নিবেন না। এই একজন মুরব্বী, উনি বাড়ি কুম্বারপাড়া, অনেক বিএনপির অনেক বড় ত্যাগী ব্যক্তি, কিন্তু ওনাকে দেখা যাচ্ছে এখন আমাদের আলেম ওলামার মতো, ঠিক না দেখেন? তাহলে ওনার মতো একজন ব্যক্তি যে আলেম ওলামাদের দলকে পছন্দ করে নিয়েছেন, উনি বিএনপি করতেন, তাহলে এই ফটিকছড়িতে আমি আশা করব শুধু আলেমের দিকে আমরা তাকিয়ে থাকবো না, আলেম ওলামার পোশাক যার লেবাসে, যার পোশাক যার গায়ে আছে, ওনাকে আলেম। আপনারা যারা নেতৃত্বে আসবেন, আমার সভাপতি, আমরা কিছুক্ষণ পরে ইনশাল্লাহ একসাথে নামাজ পড়বো, বেশিক্ষণ দেরি করবো না। কথা এমনি আসতেছে, সাংগঠনিক কথা বলতেছি, কি করবো আমরা, কিভাবে আমরা চাচ্ছি এরকম একটা একটা রুম, একটা হল রুম ভর্তি করতে পারি, এই আশাটা তো আমরা করি। হ্যাঁ, আমরা খুব দ্রুত নামাজে চলে যাবো ইনশাল্লাহ, শেষ করে ফেলবো। এই যে আমি বলি প্রিয় উপস্থিতি, আগামী এই যে কমিটি, যে গুরুত্বপূর্ণ দায়িত্বে যাদেরকে দেওয়া হবে, আল্লাহর আল্লাহকে সামনে রেখে, সৎ রাস্তা, সৎ খেয়ালকে সামনে রেখে এই কমিটিতে যাদেরকে নেতৃত্বে আনা হবে, তাদের দায়িত্বটা যথাযথ পালন করতে না পারলে আমি আশা করব আজকের এই মুহূর্তে, এই দিনে উনি স্যালেন্ডার করবে, যিনি পারবে সে আসবে। আমাদের নেতৃত্ব এমন ব্যক্তির দরকার, নেতৃত্বে আসা এমন ব্যক্তির দরকার যে ব্যক্তি মসজিদ, মাদ্রাসা, বাজার, মক্তবে গিয়ে তাবলিগীদের মতো করে দাওয়াত দিতে হবে, দাওয়াত করে আমাদের এই মঞ্চকে ভর্তি করতে হবে, ভরপূরণ করতে হবে। প্রিয় উপস্থিতি, মঈনুদ্দিন আল কাদেরী ভাই, মঈনুদ্দিন আপনার আল কাদেরী ভাই আমাদের দলে খেয়াল করবেন, জাতীয়তাবাদী দলে, জাতীয়তাবাদী ওলামা দলে, ওলামা দল শব্দ এটার মধ্যে আলেম ওলামাদের মাঝখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বাদ দিয়ে অন্য অন্য যেই আমাদের মধ্যে যে ইয়াগুলো আছে ফেরকাগুলো, আমরা ফেরকার দিকে যাব না, আমরা ওয়াহাবি সুন্নি এখানে বুঝি না, আমরা বুঝি জাতীয়তাবাদী দল, ওলামা দল সবাই করবে। ওনাকে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হোক, ওনাকেও বলা হোক আমাদের এই জাতীয়তাবাদী দলে সদস্য কালেকশন করে আমাদের এই দলকে সুসংগঠিত করার জন্য ওনাকে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিবেন, এই আশা করবো আমি। প্রিয় উপস্থিতি, এখন যে পাঁচজন এখানে উপস্থিত হয়েছে, নাম আসবে, এই পাঁচজন আমি নাম বলছি না, বলবেন আমার সম্মানিত আহ্বায়ক, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমি আমি ওনাকে বড় ভাইয়ের থেকেও বেশি শ্রদ্ধা করি, শুধু বড় ভাই না, উনি একজন আলেম, আলেম হিসেবে আমাকে ওনার দিকে যেদিকে যেভাবে তাকানোর আমি ওইভাবে তাকাই। আমি আশা করব উনি আমাকে ওনার নিজের ভাইয়ের মতো স্থান করে নেয় ওনার জায়গায়। প্রিয় উপস্থিতি, আশা করব আপনারা যারা এখানে সবাই মুরব্বী মানুষ, সবাই আলেম ওলামারা, আপনাদের সামনে কোরআন হাদিসের কথা বলার মতো যোগ্যতা আমার কাছে নাই। আমি শুধু বলবো একটা কথাই, যেটা শুনেছি সেটা আপনাদেরকে বলেছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, যেভাবে একটা মসজিদ থেকে চল্লিশ জনের বা পনেরো জনের, চোদ্দ জনের একজন তাবলিগি একটা গ্রুপ বের হয়ে অন্য মসজিদে যায় দ্বীনের প্রতি দাওয়াত দেওয়ার জন্য, আমি আশা করব জাতীয়তাবাদী দলের এই ওলামা দলের অঙ্গ সংগঠন বা এই ওলামা দলের যারা সদস্যরা আছেন, যারা নেতৃত্বে আসবেন, যারা দায়িত্বে আসবেন, ওনারা তাবলিগের জামাতিরা ভাইয়েরা যেভাবে দাওয়াতে লিপ্ত হয়েছেন, আপনাদেরকে ওইভাবে দাওয়াতে যাইতে হবে, দাওয়াত দিতে হবে। দাওয়াতবিহীন আজকে এখানে মনে করেন উপস্থিতি, আমি কারো দোষ দিব না, কারো ব্যাপারে এ বিষয় নিয়ে কিছু বলবো না। একটা কথা, সেটা হচ্ছে যে এখন দেখেন বর্তমান সমাজে যখন আমি আপনাকে দাওয়াত দিব, দাওয়াতটা খাবার দাবার দিব, যে খাবার দাওয়াতটা যদি দাওয়াতের মতো না হয় সে কখনো দাওয়াতে যায় না। অথচ দিচ্ছি আমি, আমার ঘরে আজকে দুপুরে খাইতে যাইয়েন বললে কিন্তু সে যাবে না। তাকে বলার মতো করে বলতে হবে। যদি খাবার জন্য যদি দাওয়াত দেওয়ার জন্য যদি বলার মতো বলতে হয়, তাহলে জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার জন্য ওলামা দলকে দাওয়াতটা কিভাবে দিতে হয় সেটা তাবলিগি ভাইরা এখানে আছেন, যারা আছেন আপনারা ভালো বুঝেন। ওইভাবে খুব যেভাবে দিতে হয়, আমি বলতেছি না সবাই আলেম ওলামারা অনেক কষ্ট নিয়েন না, কেউ আশা করে আশা করে কষ্ট নেবেন না, যদি কষ্ট হয়ে থাকেন মাফ করে দিবেন। আমি বিশেষ কিছু বলছি না। এই যারা উপস্থিত আছেন এখন আমার প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আজকের সবার প্রধান অতিথি মাওলানা জমির বিন নুরি সাহেব, উনি বিস্তারিত সময় সংক্ষিপ্ত নেবেন, আপনারা ধৈর্য সহকারে বসেন, উনি বিস্তারিত কথাটা বলে শেষ করে দিবেন। আমরা একসাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ। এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ।
ধন্যবাদ। আজকে কর্মী সম্মেলনের প্রধান বক্তা হযরত মাওলানা হাফেজ জনাব আতিক ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এখন আমি প্রিয় উপস্থিতি আপনাদেরকে একটা জিনিস অনুরোধ করবো, আর দশটা মিনিট ধৈর্য ধরেন, আমাদের প্রধান প্রধান অতিথি বক্তব্য রাখবেন এবং এরপরে সভাপতি সমাপনী
কোনো মিডিয়াতে
যাবে যাবে হিসেব করে বলবে।
বক্তব্য দিয়ে উনি শেষ করবেন। তার আগে আমি এক মিনিট অনুরোধ জানাচ্ছি, যে সকল ইউনিয়ন থেকে আজকে আমরা প্রতিনিধিরা আছি, আজকে আপনাদের নাম আমাদের প্রধান অতিথি পরিপূর্ণভাবে পূর্ণাঙ্গভাবে ঘোষণা করতে পারবে না, ওনার স্বেচ্ছায় শুরু থেকে দুই চার পাঁচ জনের নাম ঘোষণা করবেন, এরপরে বাদ বাকিটা আমরা জানিয়ে দিব। তবে আমি আশা রাখবো আজকে আমরা যে উপজেলা কমিটি গঠন হচ্ছে, আগামী কোরবানির পর পর আপনারা যারা প্রতিটা ইউনিয়ন থেকে পৌরসভা থেকে প্রতিনিধিরা আছেন, আপনাদেরকে নিয়ে আমরা ইউনিয়ন কমিটি গঠন করব এবং আমরা আশা রাখবো কোরবানির পর পর আমরা যাতে পুরো ফটিকছড়ি উপজেলা থেকে বিশটা ইউনিয়ন এবং দুটা পৌরসভা থেকে আমরা অন্ততপক্ষে এক হাজার কর্মী নিয়ে যাতে আমরা একটা কর্মী সম্মেলন করতে পারি এবং সকলের সহযোগিতা কামনা করবো। সকলে এখান থেকে গিয়ে আমরা ওখানে কাজ করবো এবং সবাইকে বোঝাবো। সম্মানিত প্রিয় উপস্থিতি, এখন আমাদের মাঝে প্রধান অতিথির বক্তব্য রাখবেন আজকে কর্মী সম্মেলনের প্রধান অতিথি এবং আমাদের চট্টগ্রাম উত্তর জেলা ওলামা দলের জাতীয়তাবাদী ওলামা দলের সম্মানিত সংগ্রামী আহ্বায়ক হযরত মাওলানা প্রিন্সিপাল জমির উদ্দিন বিন নুরি সাহেব, এখন হযরতকে আমি ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জাতীয়তাবাদী উলামা দল
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জাতীয়তাবাদী ওলামা দল,
তারেক জিয়ার মনোবল,
জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, জিন্দাবাদ,
জাতীয়তাবাদী উলামা দল খালেদা জিয়ার মনোবল,
জাতীয়তাবাদী ওলামা দল,
জাতীয়তাবাদী উলামা দল।
খালেদা জিয়ার মনোবল।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জাতীয়তাবাদী ওলামা দল ফটিকছড়ি উপজেলার উদ্যোগে আজকে আয়োজিত ত্রিবার্ষিকী কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সাবেক জাতীয়তাবাদী চট্টগ্রাম উত্তর জেলা ওলামা দলের সংগ্রামী সদস্য সচিব, বর্তমান কমিটির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক, দুর্দিনের যিনি ওলামা দলকে সুসংগঠিত করেছেন, আমার পাশে বসা জনাব রফিকুল্লাহ হামিদি সাহেব উপস্থিত আছেন। আজকের ত্রিবার্ষিকী কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান বক্তা, অত্র এলাকার এক কৃতি সন্তান জনাব হাফেজ জয়নুল আবদিন সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন এবং আমার সামনে উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমাদের ওলামা দলের এই প্রোগ্রামে আজকে আপনারা এসেছেন। আপনাদের গুরুত্ব আমাদের কাছে অনেক বেশি, যেহেতু বাছাইকৃত কিছু মানুষকে নিয়ে আমরা আজকে ত্রিবার্ষিকী সম্মেলন করছি। প্রথম কথা হচ্ছে আমরা, আমি খুব সংক্ষেপে বলবো, আমাদের সামনে আসরের নামাজ আছে, বেশিক্ষণ দেরি করব না। আমার পূর্বে গুরুত্বপূর্ণ বক্তব্য আমার পূর্বের বক্তাগণ রেখেছেন। আজগর সালেহী সাহেব, আমি নাম শুনেছি, আজকে দেখেছি, ওনাকে পরিচয় হয়েছে, উনি অনেক গুরুত্বপূর্ণ কথা রেখেছেন। ওনার মতো ব্যক্তিত্ব ফটিকছড়িতে যদি আজকে ওলামা দলের জন্য এগিয়ে আসে, আমরা মনে করি ইনশাআল্লাহ ফটিকছড়ির ওলামা দল অনেক শক্তিশালী হবে ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম আত্মার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি আজকের এই কর্মী সম্মেলন থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি, যিনি ওলামা দলের মতো একটি অঙ্গ সংগঠন করে ওলামা ইকরামদেরকে বৃহৎ বিএনপির মতো সংগঠনের সাথে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। রোগ মুক্তি কামনা করছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার, যিনি তিন তিনবারের মতো প্রধানমন্ত্রী হয়ে এবং যিনি জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, এরপরও যিনি নতি স্বীকার করেননি, জুলুম নির্যাতনকে মেনে নিয়েছেন, যিনি আপোষ করেননি, যার ফলে চট্টগ্রাম থেকে যাকে উপাধি দেওয়া হয়েছিল আপোষহীন নেত্রী হিসাবে। দীর্ঘ হায়াত কামনা করছি দেশনায়ক তারেক রহমানের, যিনি ওলামা দলকে অধিক গুরুত্ব দিয়ে আজকে সারা বাংলাদেশে ওলামা দলকে যেভাবে সুসংগঠিত করার জন্য কেন্দ্রীয় ওলামা দলকে দায়িত্ব দিয়েছেন, তার ধারাবাহিকতা হিসাবে আজকে আমরা আপনাদের ফটিকছড়িতে এসেছি। ওনার দীর্ঘ হায়াত কামনা করছি এবং আমরা আশা করছি আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব গ্রহণ করে বাংলাদেশকে তিনি এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সবকিছু বিভিন্ন ইসলামী দল আছে, এরপরও আমরা কেন ওলামা দল করব? আপনারা বিভিন্ন ওলামারা এসেছেন, আমাদের আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, একসময় আমার মনেও প্রশ্ন এসেছিল। আপনারা জানেন এখানে বিভিন্ন ইসলামী সংগঠন রয়েছে, ইসলামী দল রয়েছে, ইসলামী ঐক্যজোট আছেন, রাজনৈতিক দল হিসেবে খেলাফত মজলিস আছেন, ইসলামী আন্দোলন আছেন, এবং আরো আমাদের বিভিন্ন ছাত্র ইসলামী সেনা আছেন। সব কিছু সেটা আমরা কেন সরাসরি ওলামা দলে আমরা অন্তর্ভুক্ত হয়েছি? সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকে বারবার দুইটি দল বাংলাদেশের শাসনভার গ্রহণ করেছিলেন। এই দুটি দলের মধ্যে একটি হচ্ছে আওয়ামী লীগ আর একটি হচ্ছে বিএনপি। বারবার শাসনভার গ্রহণ করেছে। আরেকটি দল শাসন করেছেন ক্ষমতায় এসে, জাতীয় পার্টি, কিন্তু বারবার আসে নাই। একবারে এসেছেন, স্বৈর শাসন করে শেষ পর্যন্ত যখন শাসন যখন তার হাত থেকে চলে গিয়েছে, আর ক্ষমতার চোখ দেখে নাই, ক্ষমতার মুখ দেখে নাই। কিন্তু এই দুইটি দল বারবার ক্ষমতার মুখ দেখেছেন। তার মধ্যে দুইটি দলের মধ্যে দুইটি ধারা রয়েছে। একটি হচ্ছে ইসলামী ভাবধারার রাজনীতি, যেটি হলো জাতীয়তাবাদী দল, আরেকটি হচ্ছে ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, যেটা হচ্ছে আওয়ামী লীগ। ধর্মনিরপেক্ষতা ইসলামের মধ্যে বৈধতা নেই, কুফরি মতবাদ। সেই জন্য সমস্ত ওলামায়ে কেরাম স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বারবার যতবারে সমর্থন করেছেন, জাতীয়তাবাদী দলকে বারবার সমর্থন করেছেন। কথা ঠিক কিনা? কিন্তু ধর্মনিরপেক্ষতাবাদ কুফরি মতবাদ হিসাবে সেই দলকে সমর্থন করতে পারে না। সেজন্য সমস্ত ওলামায়ে কেরাম যতবার বিএনপি ক্ষমতায় এসেছে, ইসলামী দলের সমর্থন নিয়ে এসেছে এবং ইসলামী দলগুলো বারবার ওলামায়ে কেরাম তাদেরকে সমর্থন করেছেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই। হয়তো আপনারা অনেকে বলেন দুইটা দলে তো আমরা অনেকে বলি দুইটা দলে তো যে একই রূপ নয়, ভিন্নতা রয়েছে।
ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দলের সাথে সমর্থন করে ইসলামী দলগুলা নাস্তিকতার বিরুদ্ধে যেভাবে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী দল যখন শাসনে ছিল তখন তারা বুক ফলায় তাদের কথাগুলা, মনোভাবগুলা প্রকাশ করতে পারে নাই। পেরেছে? বিগত সতেরো বছর কি ওলামা একরাম কথা বলতে পেরেছে? যত ইসলামী দল বিএনপি যখন ক্ষমতায় ছিল তিনবার, তখনও নাস্তিক এই দেশে ছিল, কিন্তু নাস্তিকের তাসলিমা নাসরিনের বিরুদ্ধে ওলামা একরাম আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, আহমদ শরীফের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, বিভিন্ন নাস্তিকতার বিরুদ্ধে সংগ্রাম করেছেন, কথা বলতে পেরেছেন। এই ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী আওয়ামী শাসনের আমলে বিগত পনেরো বছর ওলামা কেরাম জেল নির্যাতনের শিকার হয়েছেন, তাদের বুক ফুলায় মনের ভাবটুকু প্রকাশ করতে পারে নাই, সেই সুযোগ দেয় নাই। এই জন্য বারবার যদিও ইসলামী দল না হয়, ওলামা একরাম জাতীয়তাবাদী দলকে বারবার সমর্থন করে ক্ষমতায় আসার সুযোগ করে দিয়েছে। এই জন্য ইসলামের কথা বলার সুযোগ তাদের ভাবে, সংসদে গিয়ে সংসদে গিয়ে দিনের কথা বলার সুযোগ পাবে, রাজপথে ইসলামের বিরুদ্ধে চারণ যারা করে তাদের বিরুদ্ধে কথা বলার সুযোগ পাবে, আন্দোলনের সুযোগ পাবে, যেই ইমানি দায়িত্ব পালন করার সুযোগ পাবে। এই জন্যই বারবার বিএনপিকে সমর্থন করেছে। আমরা চিন্তা করেছি, যেহেতু ওলামা একরাম বারবার বিএনপিকে সমর্থন করেন দিনের উদ্দেশ্যে, দিনের খেদমতের উদ্দেশ্যে, ওলামা একরাম বারবার ধানের শীষ প্রতীক নিয়ে এমপিও নির্বাচিত হয়েছেন, মুফতি আমিনী, মুফতি শহীদুল ইসলাম সাহেব, এইভাবে আরো এমপি নির্বাচিত হয়েছেন মুফতি ওয়াক্কাস সাহেব। তাদের আমি একদিন মুফতি শহীদুল ইসলাম সাহেবকে জিজ্ঞাসা করলাম মার্কাজুল ইসলামের, বললাম হুজুর ধানের শীষ নিয়ে প্রতীক নিয়ে নির্বাচন করেছেন, হুজুর উদ্দেশ্য কি? বললো আমা বললো আমাদের উদ্দেশ্য হলো দিনের জন্য কিছু কি করা, খেদমত করা। আমাদের উদ্দেশ্য হালুয়া রুটি নয়, আমাদের উদ্দেশ্য দিনের কিছু খেদমত করা, দিনের জন্য সংসদে গিয়ে কথা বলা। আজকে আমরা যদি বিএনপি ক্ষমতায় থাকে, আমরা কমপক্ষে বুক ফুলিয়ে আমাদের কথাগুলো বলতে পারবো, সংসদে গিয়ে আমাদের বুকের কথাগুলো আমরা বলতে পারবো। আমি তখন চিন্তা করলাম যা যেহেতু ওলামায়ে কেরাম বিএনপি কে বারবার সমর্থন করে যাচ্ছেন, এই দুটি দলেই বারবার শাসনভার গ্রহণ করছেন, বিএনপির মধ্যে যেহেতু ওলামায়ে কেরামকে একটি রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন, তো আমরা সরাসরি ওলামা দলের সাথে সম্পৃক্ত রেখে আজকে আমরা দিনের কিছু খেদমত তাদের মাধ্যমে যদি আমরা করতে পারি, সেজন্য আমরা ওলামায়ে ওলামা দলের দিকে আমরা অগ্রসর হয়েছি। আমরা হালুয়া রুটির বাগের জন্য নয়, বালুঘাট দখলের জন্য নয়, এবং কোন অরাজকতা সৃষ্টির জন্য নয়, কোন বাঘ বটোয়ারার জন্য নয়। এরকম বৃহৎ একটি বড় দলের সাথে সম্পৃক্ত রেখে আমরা সমাজের কিছু উপকার করতে পারবো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবো, হকের কথা বলতে পারবো, দিনের কথা বলতে পারবো, উনাদেরকে দিনের কথার ব্যাপারে আমরা সাজেশন দিতে পারবো। এই উদ্দেশ্যে আমাদের ওলামা দল করা আর কোনো ভিন্ন উদ্দেশ্য নয়।
আপনারাও কি এই উদ্দেশ্যে ইনশাআল্লাহ এগিয়ে যেতে রাজি আছেন? তাহলে ইনশাআল্লাহ এই ওলামা দলকে, ওলামা ইকরামকে মাযহাবকে ভিন্নতা না রেখে এবং কোন মাসলাকের ভিন্নতা না রেখে ভান্ডারি থাকবে, ওয়াবি থাকবে, সুন্নি থাকবে, সব দলের লোক, সব মত পার্থক্যের লোকেরা এখানে থাকবে। সমস্ত ওলামা ইকরামকে আমরা দাওয়াত দিয়ে ওলামা দলের দিকে আমরা দাওয়াত দেব এবং ওলামা দলকে সুসংগঠিত করে, শক্তিশালী করে বিএনপির ভিতর আমরা একটা অবস্থান সৃষ্টি করে আমরাও এখানে কিছু দিনের খেদমত এবং সমাজের কিছু খেদমত করার আমরা সুযোগ পাবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিগত ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা অনেক নির্যাতনের শিকার হয়েছি। আমিও জেল ভোগ করেছি, আমার সালেহি ভাইও দীর্ঘদিন জেল ভোগ করেছেন। আমাদের হামেদি ভাই তিনি তার দোকান পর্যন্ত তাকে সেখান থেকে উচ্ছেদ করে উচ্ছেদ করেছেন। অনেকে ইমামতি হারিয়েছেন, অনেকে মাদ্রাসার চাকরি থেকে তাকে বঞ্চিত করেছেন, বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছেন। আপনাদেরকে আমরা জ্বালাতন করি নাই। এখন সময় এসেছে, সুযোগ এসেছে, এখন আপনারা এগিয়ে আসেন। এখন ওলামা দলকে যদি আমরা শক্তিশালী করি, আমাদের অবস্থান যদি একটা দেখাইতে পারি, ইনশাআল্লাহ বিএনপির মধ্যে আমাদেরকে মূল্যায়ন করবে ইনশাআল্লাহ। তারেক জিয়া ওলামা দলকে অত্যন্ত মূল্যায়ন করতেছেন, সারা দেশের ওলামা দলকে সুসংগঠিত করার জন্য সবাইকে নির্দেশনা দিয়েছেন। ওলামা দলকে সুসংগঠিত করে ওলামা ইকরামের নেগরানিতে দলকে পরিচালনার জন্য এবং ইসলামের বিরুদ্ধে চারণ যাতে না হয়, নাস্তিকতার যাতে এখানে জায়গা না হয়, সেজন্য ওলামা ইকরামকে এগিয়ে আসার জন্য তিনি আহ্বান জানাচ্ছেন। আমরা সে আহ্বানে ছেড়ে দিয়ে সাড়া দিয়ে আমরা আমাদের কাজকে ইনশাল্লাহ এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যখন কেতাল ফি সাবিলিল্লাহর হুকুম এসে যাবে তখন সবকিছু ভুলে গিয়ে আমরা সেদিকে অগ্রসর হতে হবে। এখন যখন গণতান্ত্রিক দ্বারায় আমরা যখন রাজনীতি করতেই হবে, আমরা বড় একটি দলের সাথে রাজনীতি করে আমরা দিনের খেদমত করার জন্য আমরা এগিয়ে আসি। আপনাদেরকে সে আহ্বানে জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি কথা আর বেশি লম্বা করব না। আমরা কি জন্য ওলামা দলে আসলাম, কি জন্য সরাসরি ওলামা দল করি, সেজন্য আপনাদের কিছু ব্যাখ্যা দিলাম। এখন আমরা আপনারা ওলামা ইকরামদেরকে আহ্বান করবেন সে আশা ব্যক্ত করলাম। এবং দীর্ঘদিন পর্যন্ত আপনারা সে ওলামা দলের সাথে সম্পর্ক রেখে কাজ করার জন্য আপনাদের নিজের মনের বাসনা ছিল, আপনারা বিভিন্নভাবে সুযোগ পান নাই, এখন সুযোগ এসেছে। আমরা বিভিন্ন থানায় আমাদের যেই বিভিন্ন থানায় আমরা কমিটি গঠন উপজেলাগুলোতে আমরা পূর্ণাঙ্গ করতেছি। আজকে আমরা একটি সাংগঠনিক প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে এসেছি। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, তারুণ্যের অধিকার রক্ষার দাবিতে আগামী দশ তারিখ একটি মহাসমাবেশের ডাক দিয়েছেন।
দশ তারিখ হলো আগামী পরশুদিন শনিবার। এই সমাবেশের উদ্দেশ্য শুধু তারুণ্যদেরকে সমাবেশ করা নয়। আপনারা জানেন দেশব্যাপী বিএনপির বিরুদ্ধেও একটি ষড়যন্ত্র চলছে। বিএনপি এতদিন পর্যন্ত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছেন, সে আন্দোলন সংগ্রামের ফলে পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে। এরপরও বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নেই, বিভিন্নভাবে দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রকে প্রতিহত করার লক্ষ্যে তারুণ্যের অহংকার তিনি দেশ সারা দেশের মধ্যে বিভাগীয় পর্যায়ে তারুণ্যের সমাবেশের ডাক দিচ্ছেন। ষড়যন্ত্রকারীদেরকে দেখিয়ে দিতে চায় যে বিএনপির বিরুদ্ধে যদি এই ধরনের ষড়যন্ত্র করা হয়, ফ্যাসিস্ট সরকারকে যেভাবে বিতাড়িত করা হয়েছে, তোমাদের ষড়যন্ত্রকেও সে তরুণরা ষড়যন্ত্রকেও প্রতিহত করবে ইনশাআল্লাহ। সেই জন্য আগামী দশ তারিখ দলমত নির্বিশেষে সমস্ত বিভেদ ভুলে ভুলে গিয়ে দশ তারিখে আমাদের সে অবস্থান জানান দিতে হবে চট্টগ্রামে গিয়ে। আমরা সিদ্ধান্ত নিয়েছি ওলামা দল প্রত্যেক থানা থেকে উপজেলা থেকে যে সমস্ত বিএনপির সাথী ভাইয়েরা যাবে তাদের সাথে ওলামা দল একাত্রিত হয়ে আমরা আলাদা কোনো যাব না, আমরা তাদের সাথে একাত্রিত হয়ে সেই প্রোগ্রামে আমরা ইনশাল্লাহ যাব। আপনারা সবাই সেই তারুণ্যের অধিকার সংগ্রামের রক্ষার সংগ্রামের সেই সমাবেশে আপনারা সবাই যেতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আজকে আমাদের এই ওলামা দলকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে আমাদের কাছে একটি প্রস্তাবনা এসেছে। আমি খুব সংক্ষেপে আপনাদেরকে একশো একজনের একটি প্রস্তাবনা এসেছে। আমি সেই প্রস্তাবনা অনুসারে সভাপতি হিসাবে যার নাম প্রস্তাব এসেছেন, যিনি বিগত আওয়ামী সরকারের আমলেও যিনি আমাদের সাথে থেকে সংগ্রামে আন্দোলনে যিনি অক্লান্তভাবে দৃঢ়তার সহিত আমাদের সাথে সহযোগিতা করেছেন, আপনাদের ফটিকছড়ির ভুজপুর থানার কৃতি সন্তান জনাব মাওলানা মুফতি ইউসুফ সাহেব, উনার নাম প্রস্তাব এসেছে। আমি তাকে পরিচয় করে দিতে চাই যে মুফতি ইউসুফ সাহেব, আমরা ওনাকে সভাপতি হিসেবে রাখতে পারি তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার পক্ষ থেকে ওনাকে আমি আমার আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
তার আলহামদুলিল্লাহ। আরেকজন সেক্রেটারি হিসেবে যার নাম প্রস্তাব এসেছেন আপনাদের ফটিকছড়ির একটি সন্তান জনাব এইচ এম আব্দুল্লাহ, জনাব এইচ এম আব্দুল্লাহ, আমরা ওনাকে সেক্রেটারি হিসেবে রাখি।
আমরা অভিনন্দন জানাচ্ছি সেই নবগঠিত কমিটির সম্মানিত সেক্রেটারি জনাব আব্দুল্লাহ মেম্বার সাহেবকে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল। চট্টগ্রাম জেলা।
আমরা আজকে পাঁচ জনের নামে বলবো। সিনিয়র সহসভাপতি হিসাবে যার নাম এসেছেন জনাব মাওলানা মোহাম্মদ আসগর সালেহী সাহেব, তিনি আমাদের দুইজন মাওলানা ইউনুস সাহেব এবং মাওলানা আসগর সালেহী সাহেব সিনিয়র সহসভাপতি।
না, আজকে স্যার
দুজন কই? আরেকজন ইউনুস সাহেব কই? আচ্ছা, উনি ছিলেন।
অভিনন্দন।
জানাচ্ছি ওনাকে আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে।
জনাব সিনিয়র সহসভা জয়েন্ট সেক্রেটারি হিসেবে, যার নাম সেক্রেটারির নাম বলছি, সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি হিসেবে হাফেজ মাওলানা আইয়ুব সাহেব, সহসাধারণ সম্পাদক।
সেক্রেটারি
জনাব মা আরেকজনের নাম আসছে, যিনি হলেন মোহাম্মদ নজরুল ইসলাম,
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম, মাশাআল্লাহ, যে উনি না, ঠিক আছে।
নজরুল ইসলাম কোথায়? না না, নজরুল ইসলাম, মাশাআল্লাহ।
আচ্ছা, সাংগঠনিক সম্পাদক হিসাবে তার নাম এসেছে হাফ মাওলানা মোহাম্মদ সুলাইমান,
হয়তো সুলাইমান ভাই।
মাওলানা মোহাম্মদ সুলাইমান সাহেব। আমরা ওনাকে উত্তর জেলা ওলামা দলের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। তো যাই হোক, এই পাঁচ জনের নাম আমরা আপনাদের সামনে ঘোষণা করেছি, এই ছয় জনের নাম, বাকি আরো যে সমস্ত নাম আমরা একশো এগারো জন বিশিষ্ট কমিটি এসেছে, এর মধ্যে আমরা দেখে শুনে এই পাঁচজনকে বসে আপনাদের পক্ষ থেকে কারো যদি আরো নামের প্রস্তাব আসে আপনারা আমাদেরকে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, আমরা এখানে সংযোজন বিযোজন করতে পারবো।
আমি জাতীয়তাবাদী ওলামা দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব মাওলানা জমির বিন নুরি সাহেব এখন ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন আমাদের নবগঠিত কমিটির সম্মানিত সভাপতি সাহেবকে।
লাইট লাইটটা সরান, লাইটটা দিয়েন না, পিছনের লাইটটা দিয়েন না। জি সেক্রেটারি সাহেব আসেন, সময় কম, আসরের সময় গেছে তো, বলেন।
মাওলানা আব্দুল্লাহ সাহেব আমাদের নবগঠিত কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ায় ওনাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিতে চান। সাংগঠনিক সম্পাদক।
না, ওই দুইজনকে, হ্যাঁ, বাকিদেরকে আমরা নিয়ে একটা দরকার প্রয়োজন ইয়ে করবো। তো যাই হোক, আমাদের সাংগঠনিক প্রোগ্রাম, সাংগঠনিক বক্তব্য আমি এই দুইজনকে বরণ করে আপনাদের সামনে এবং সভাপতি সেক্রেটারি সাহেব দুইজনকে আপনাদের নেতা হিসাবে নির্বাচিত করে আপনাদের হাতে দিয়ে গেলাম। আপনারা ওনাদের নেতৃত্বে ইনশাল্লাহ আমাদের ওলামা দলকে সুসংগঠিত করবেন সে আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, ওইয়া কই ইয়ে সংক্ষিপ্ত বলেন,
সম্মানিত উপস্থিতি, আজকে যে ফটিকছড়ি উপজেলা শাখার কমিটি গঠন করা হয়েছে, কমিটি ঘোষণা করা হয়েছে, আমরা আশা করব আগামী এক মাসের মধ্যে ফটিকছড়ি উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের এই কমিটি, প্রত্যেকটি ইউনিয়নের কমিটি গঠন করবেন।
আমরা অনুমোদন করি এটা।
প্রত্যেকটি ইউনিয়নের কমিটি গঠন করার মাধ্যমে আগামী কোরবানির পর কোরবানি ঈদের পর যে পরিস্থিতি সভা করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, সেই পরিকল্পনা সভায় ফটিকছড়ি ইউনিয়নের উপজেলার প্রতিটি ইউনিয়ন থেকে যেন কমিটি আসে, সেই লক্ষ্যকে সামনে রেখে আজকের এই কমিটি কাজ করবে। সকলকে আন্তরিকতার সহিত এই ওলামা দলের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করার উদাত্ত আহ্বান রেখে আজকের এই কর্মী সম্মেলনের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।